সন্দীপ ঘোষ জেলে রয়েছেন, হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ। তার মাঝেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে বদলি করা হলো। RG কর হাসপাতাল থেকে অন্যত্র বদলি করা হলো তাকে। স্বাস্থ্যভবন এই বিজ্ঞপ্তি জারি করেছে। সন্দীপের স্ত্রী সঙ্গীতা ঘোষ মাইক্রোবায়োলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে নিযুক্ত ছিলেন RG কর হাসপাতালে। এবার বদলি হয়ে তিনি বেলেঘাটা আইডি হাসপাতালে যাচ্ছেন, একই পদে যাচ্ছেন তিনি। RG কর কাণ্ড সামনে আসার পর আর্থিক দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে সন্দীপের বিরুদ্ধে। সেই অভিযোগে তাকে গ্রেফতারও করা হয়। তার আগে তাকে অভয়া কাণ্ডের তদন্তের জন্য বারবার কেন্দ্রীয় তদন্তকারী দল ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে। পরে আর্থিক দুর্নীতির জন্য একাধিকবার তার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই এবং ইডি। সেই সময় সন্দীপের পাশাপাশি তার স্ত্রীর সম্পত্তি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত করেছিলেন ইডির অফিসাররা। এ বিষয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শুনি।
RG কর হাসপাতালের নারকীয় কাণ্ডের পর নড়ে চড়ে বসেছিল প্রশাসন এবং তারই মধ্যে আমরা দেখি যে কোথাও গিয়ে ডাক্তারের সঙ্গে এই খারাপ কাজ হওয়ার পর থেকে কিন্তু একেবারে পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় সংস্থান র্যাডারে ছিলেন প্রাক্তন প্রিন্সিপাল RG কর হাসপাতালের সন্দীপ ঘোষ। এবং আমরা সেটাও দেখি যে কোথাও গিয়ে সন্দীপ ঘোষকে কিন্তু প্রথমে জেরা করা হয় এবং ঠিক তারপর কিন্তু আর্থিক তছরূপ এবং এই দুর্নীতির মামলায় কিন্তু সন্দীপ ঘোষকে ইতিমধ্যে কেন্দ্রীয় সংস্থা তারা কিন্তু গ্রেফতার করেন এবং তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন এবং আগামী দিনে খুব তাড়াতাড়ি হয়তো কোর্টে তার ট্রায়ালও শুরু হবে এবং সেখানে তার কিন্তু একটা দীর্ঘ সাজা ঘোষণা হওয়ারও সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যদিকে যেমন তথ্য প্রমাণ লোপাট যে RG কর ঘটনা, যে নারকীয় কাণ্ড, সেই কাণ্ডের যে তথ্য প্রমাণ লোপাটের জেরে যে কারণে সন্দীপ ঘোষ এবং তার পাশাপাশি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা হয়েছিল, সেই গ্রেফতারি পরে কিন্তু এই মুহূর্তে চার্জশিট দিতে না পারায় মূলত তিনি এই মুহূর্তে কোর্টের কাছে বেকসুর। কিন্তু কোথাও গিয়ে যে আর্থিক দুর্নীতি ছিল এবং বিভিন্নভাবে যে একেবারে বলা যায় যে মেডিকেল দুনিয়ায় যে দুর্নীতি ছিল, সেখানে কিন্তু সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত অভিযুক্ত। এবং তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গ একেবারে বলা যেতে পারে যে হেলথ ডিপার্টমেন্টের তরফে এবার বদলি করা হলো সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে। মূলত বলে রাখা ভালো যে মাইক্রোবায়োলজি যে ডিপার্টমেন্ট ছিল সেই ডিপার্টমেন্টে সঙ্গীতা ঘোষ তিনি কর্মরত ছিলেন এবং মূলত RG কর হাসপাতালেই তিনি ছিলেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু অনেক ধরনের ফেক খবর ছড়ায় যে তাকে সাসপেন্ড করা হয়েছে বা তাকে বিভিন্ন জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। কিন্তু মূলত এখন যে খবর আসছে যে কোথাও গিয়ে তাকে এই মুহূর্তে বদলি করা হয়েছে এবং সঙ্গীতা ঘোষ তাকে কিন্তু একই বিভাগে পাঠানো হয়েছে বেলেঘাটা আইডি হাসপাতালে। মূলত শহর কলকাতার মধ্যেই আমরা জানি যে আরজিকর হাসপাতাল সেটাও কিন্তু একেবারে উত্তর কলকাতায় এবং বেলেঘাটা আইডি সেটাও কিন্তু প্রায় বলা যেতে পারে যে উত্তর এবং মধ্য কলকাতার মাঝামাঝি, এবং সে জায়গায় কিন্তু বেলেঘাটা আইডি হাসপাতালে এবার সঙ্গীতা ঘোষকে একেবারে সরাসরি ট্রান্সফার করা হলো। কিন্তু মূলত আমরা দেখেছি যে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চলছিল সেই সময় কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরে সন্দীপ ঘোষের অফিসে ইডি থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি তারা কিন্তু বারবার করে যান এবং সেখানে গিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন নথিপত্র খোঁজেন, সিবিআইকে আমরা দেখেছি। তো ফলত সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন টাকা তছরূপ বা আর্থিক দুর্নীতির বিষয়টি উঠে এসেছিল এবং সেখানে আমরা এটাও দেখি যে কোথাও গিয়ে সন্দীপ ঘোষের বাড়িতে কেন্দ্রীয় সংস্থা তারা কিন্তু হাজিরা দেন এবং সেখানে গিয়েও তারা কিন্তু তদন্ত চালান, রেড হয় সেখানে। তার যে একেবারে বলা যেতে পারে সন্দীপ ঘোষের স্ত্রী, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে ছাড়েনি কেন্দ্রীয় সংস্থা এবং দিনের পর দিন এই বিষয়টি চলে এবং মূলত কিন্তু সব কিছুর পরে কিন্তু সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয় এবং তাকে কিন্তু এই আর্থিক তছরূপ যে বিষয়টি রয়েছে, দুর্নীতি রয়েছে, সেখানের জন্য কিন্তু এই মুহূর্তে দোষী বলা হয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু এখনো পর্যন্ত তিনি ছাড়া পাননি এবং কয়েকদিনের মধ্যে কিন্তু ফের ট্রায়াল হলে তাকে সরাসরি দোষী সাব্যস্ত করা হতে পারে এই বিষয়ে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু তারই মাঝে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ তাকে বদলি করা হলো।
সন্দীপ ঘোষ এই মুহূর্তে জেলে আর এবার হাইকোর্টের দ্বারস্থ। তার মাঝে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে বদলি করা হলো। আরজিকর হাসপাতাল থেকে অন্যত্র বদলি করা হলো তাকে। স্বাস্থ্য ভবন এই বিজ্ঞপ্তি জারি করেছে। সন্দীপের স্ত্রী সঙ্গীতা ঘোষ মাইক্রোবায়োলজি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে নিযুক্ত ছিলেন আরজিকর হাসপাতালে। এবার বদলি হয়ে তিনি বেলেঘাটা আইডি হাসপাতালে যাচ্ছেন, একই পদ পাচ্ছেন। আরজিকর কাণ্ড সামনে আসার পরেই আর্থিক দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে সন্দীপের বিরুদ্ধে। সেই অভিযোগে তাকে গ্রেফতারও করা হয়। তার আগে তাকে অভয়াকাণ্ডের তদন্তের জন্য বারবার কেন্দ্রীয় তদন্তকারী দল ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে। এরপর আর্থিক দুর্নীতির জন্য একাধিকবার তার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই এবং ইডি। সেই সময় সন্দীপের পাশাপাশি তার স্ত্রীর সম্পত্তি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত করেছিলেন ইডির অফিসাররা।
আর আবারও হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ। নিম্ন আদালতকে কেন দ্রুত শুনানির নির্দেশ দেওয়া হলো প্রশ্ন তুলে হাইকোর্টের দ্বারস্থ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘনিষ্ঠ ছাত্রনেতা আশিস পাণ্ডে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবার আবেদন করা হয়েছে। তার বিরুদ্ধে চার্জ ফ্রেম করার অনুমতি মিলেছে রাজ্যের। নিম্ন আদালতে চলছে চার্জ ফ্রেমের প্রক্রিয়া। তার মাঝেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলার অভিযোগে অভিযুক্ত ডাক্তার সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডে। দাবি, কলকাতা হাইকোর্টের আদেশের পুনর্বিবেচনা করা হোক। মামলার রুজুর আবেদন গ্রহণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আরজি করে আর্থিক দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলী। এই মামলার প্রেক্ষিতে কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নিম্ন আদালতকে দ্রুত শুনানির নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ মেনে চার্জশিট গ্রহণ করেছে নিম্ন আদালত। এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের দ্বারস্থ সন্দীপ ঘোষ এবং একই সঙ্গে চার্জশিটে নাম থাকা ছাত্রনেতা আশিস পাণ্ডে। তাদের দাবি, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নিম্ন আদালতকে যে দ্রুত শুনানির নির্দেশ দিয়েছে সেটার পরিবর্তনের প্রয়োজন রয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।